প্রবাসে যারা আছেন যারা ব্যাচেলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈতন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আযওয়াজিহিম আও মা মালিকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারা আযালিকা fa ulaika humul তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক ফামানিব মমেন আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন তারা হলো সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পুরস্কার একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামি শরীয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসী আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনা লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনো কোনো ওলামা মত অবশ্য অন্য ওলামা বলেছেন সর্ব হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সুমাতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জানা করার সুযোগ নাই অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুণা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীয়তে আরো বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নবী আলাহাতাম বলেছেন মানিস্তাতা আমিন কোমল বা আতা ফালিয়াতে জৌয়াজ কারণ যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে হেফাজ করার জন্য বিয়ে করে যদি বিয়ে করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে হ্যাপাত করার মতো আর্থিক সঙ্গতি তার না থাকে তাহলে বলেছেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ঈশা তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোন অবস্থাতেই হস্তমিত অনুমতি নাই শুধুমাত্র কোন কোনো লামায়করা অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোন পরিবেশে আছে যে পরিবেশ এটা না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করার বা জেনা থেকে বাঁচবার কোনো সুযোগ আল্লাহ সবাইকে থেকে থাকার মতো করেন যদি কেউ এই আক্রান্ত হয়ে যায় তার এই বদভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোন অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাআল্লাহ এর মাধ্যমেই আল্লাহ সুমাদা তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং এই থেকে তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবেন